করিমগঞ্জের টাউন ক্লাবের উদ্যোগে প্রভু শ্রী রাম ও শ্রী হনুমানের পূজার আয়োজন করা হয়েছে। সোমবার সন্ধ্যায় ফিতে কেটে পূজা মণ্ডপ উদ্ঘাটন করেন ও সাথে সাথে প্রতিমা উন্মোচন করেন রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ প্রভাসানন্দজী মহারাজ। উপস্থিত ছিলেন করিমগঞ্জ টাউন ক্লাবের সভাপতি তথা পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল, বিজেপির জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য, বিশ্বরূপ ভট্টাচার্য, অমরেশ রায়, কৃষ্ণ দাস, উপপুরপতি সুখেন্দু দাস প্রমুখ।
পূর্বজং রঘুবরং সীতাপতিং সুন্দরং কাকুত্তং করুণাবমি নম এষ সচন্দন পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি শ্রী ভগবান রামচন্দ্র সহিত রুদ্রাবতার রামদূত হনুমতে নমঃ।
মঙ্গলবার সকাল থেকে পূজা শুরু হয়। পূজায় উপচে পড়ে ভিড়।
আমরা 500 বছর পরে প্রভু শ্রীরামকে আবার আমরা আমাদের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি হাত ধরে আবার প্রতিষ্ঠিত হয়েছেন Ayodhya তে। তাই সমগ্র বিশ্বের বুকে ওই দিনে, যেদিন প্রতিষ্ঠার দিনে আপনারা সবাই দেখেছেন কিভাবে এই উৎসব পালিত হয়েছে, এবং প্রত্যেক বছর ঠিক সেম দিনে আমরা প্রভু শ্রীরামের পূজা অর্চনার ব্যবস্থা করবে এবং আমরা সবাই ওই দিনে যাতে এক হয়ে আবার প্রভু শ্রীরামকে আমরা পূজা করতে পারি। কারণ রাম আমাদের অতীত এবং রাম আমাদের ভবিষ্যৎ। রামেই শুরু, রামেই শেষ।
ভাগবতে আছে ভগবান রামচন্দ্র সপ্তম অবতার। আমরা দশাবতার চরিত্র পাই। ভাগবতে পরে পরে আবার অনেক অবতারও বলা হয়েছে। তো মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন অবতার, পরশুরাম এবং তারপরে আমরা রামচন্দ্রকে পাই। তো সেই দিক দিয়ে রামচন্দ্র সপ্তম অবতার এবং তিনি আদর্শ রাজা হিসাবেই বেশি আমাদের কাছে খ্যাতি লাভ করেন। ভগবান যিনি হবেন তার ছয়টা ঐশ্বর্য থাকবে: ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান এবং বৈরাগ্য। তো এই রামচন্দ্রের মধ্যে আমরা দেখি তার প্রত্যেকটি জিনিস পুরো মাত্রায় ছিল। তো তিনি ভগবান নিঃসন্দেহে।
যাই হোক, Ayodhya য় রামচন্দ্রজি পুনঃপ্রতিষ্ঠিত হয়েছেন। ভারতবর্ষের বুকে রাম রাজ্য প্রতিষ্ঠা হবে সেই আশা নিয়ে অগণিত জনগণ সেই দিক থেকে নিজেদের আত্মনিয়োগ করেছেন। আজকের দিনে করিমগঞ্জে অন্ততপক্ষে আমরা বলতে পারবো দীর্ঘ কয়েক বছরের মধ্যে এতটুকু সাড়ম্বরে কোনো হনুমান পূজা বা প্রভু শ্রীরামচন্দ্রের পূজার আয়োজন সেটা হয়নি। টাউন ক্লাব কর্তৃপক্ষ সেটা করেছেন, তার জন্য।